তোমরা যারা ফজরের নামাজ পড়ো না খবিস তুই বেটা খবিস পাউডার লাগায় পাউডার লাগাও কিত্তা খবিস কোথাকার খবিস আবার পাউডার লাগাও কিত্তা ফেয়ারেন লাভলি ডলো কিত্তা কথা বলেন না কেন তুই কিত্তা পাউডার লাগাও পাউডার লাগাইলি বুঝি সুন্দর হয় বেড়িয়ে দেখো না পাউডার লাগায় এ বুডিয়ে লাগায় ঘন্টা দুয়ে পরে আবার এ বুডিয়ে দুইয়ে লাগায় বুড়িজান এটা ধোকা ঠিক কি না বলেন না এটা যে ধোকা নাহলে বুড়ি দোকা মেকআপ বক্স দোকা আবার লাগাই আসে এটা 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 আসল না এটা নকল আল্লাহ নবী সাল্লাম বলেন বেনামাজি খবিস আর নবীজি হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি খবিস থেকে পানাহ চাইতেন দোয়া পড়তেন তো এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিস থেকে কি চাই পানাহ চাই তার মানে নবীজি বুঝাই দিছে উম্মাদ পেশাব পায়খানার মধ্যে থাকে খবিস খবিসের ঠিকানা কোথায় বাথরুম বাথরুম টয়লেট আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়ে আল্লাহ খবিস থেকে পানাহ চাই বাথরুমে ঢুকতে বলেন বেনামাজি খবিস এই খবিসের ঠিকানা টয়লেট না অকর্মণ্য এটা আর অর্থ কি জীবন মানে খানা জীবন মানে ঘুম জীবন মানে লজ্জাস্থানের চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাত কি ওই প্রাণীগুলো তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কিনা কথা বলেন না কেন কুকুরের আছে তো কুকুর বিড়াল খায় কিনা কুকুর বিড়াল ঘুমায় কিনা তো তোমার সাথে তফাত কি বেনামাজি বলে নাই যার কপালে আমনে লগে জানুয়ারের পার্থক্য কথা আপনি কনসে ভিডিও করুক হ্যাঁ হ্যাঁ বলেন এখন বলেন আমরা শুনি এনে দর্জনে বিচার করুক পার্থক্য কোন আপনার সাথে জানুয়ারের তফাত কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মাগরিবের নামাজ পড়ো নাই হ্যাঁ লজ্জা কোথায় তোমাদের সরম কোথায় এই বেহায়া কোন লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ মুসলমান এত আত্মমর্যাদা বোধহীন হয় কিভাবে মালিককে চিনে না ওয়ালাকে চেনে না গোলামই বোঝে না সেজদাদিত মন চায় না মুসলমান এত পাশান হয় কেমনে আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন মার দুধ খাইছ রে তোরে কি মা দুধ খাওয়াই নাই তুই কি বাবার হাতে বড় হও নাই তুই কি মুসলমানের ঘরে জন্ম নাই না ফরমান মা বাপ গুলোকে বললাম কি ফুতরে মা আমনে দুধ খাওয়াইলেন এই অপদার্থ তো সেজ দাও দেয় না কার লাগে আবার বিল্ডিং বানাইলেন এই হাইওয়ান তো সেজ দেয় না কার লাগে সোফা বানান মাত বড়ি দেহান চাঁদওয়ানে বইয়া গপ মারেন জিভুত লইয়া বালা আসি কিতা বালা এ ফাঙ্গা সাতটা খান যে এ কারণে বালা হ্যাঁ এ ফার্মের মুরকা আর কক মুরকা দুন্দুল আর করলা দৈন্যা তার কাঁচামরিচ টমাটো আর এ শশা এই তো খানা আর কিতা কথা বলে নার ঘুরে ঘেরে তো ফাঙ্গাস তেলাফিয়ে দুনিয়ার বেশি কি ভোগ করছি আমরা খুব আশ্চর্য কিছু অনেক কিছু দুনিয়া দুনিয়া ভোগ ভোগ করছি আমরা এটুকু করছেন বলে এ ফান খান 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 বন টেলিভিশনে কদ্দুর মানসির বেড়ির সান আমনের বেড়ি তো আর নাচে নাচে মানসির বেডি কথা বলেন না এতটুকু দেখেই দুনিয়া ভোগ করছেন বলে খুশি হয়ে গেলেন তৃপ্ত হয়ে গেলেন মজা পেয়ে গেলেন আহা আফসুসের এত লম্বা আখেরাত কেমনে পার হবেন এত লম্বা কবরের জিন্দিগি কেমনে পার হবেন বলেন তো নূ আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে ইব্রাহিম আলাই জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে পড়ে আছে আবু জেহেল আজকে কত বছর কবরে পড়ে আছে বছর বছর আরো বেশি ধরে পড়ে আছে সাড়ে সাড়ে এরপরে তো হাসনের মা এরপরে তো ফুলসেরা এরপরে তো নাম আর তো রইছে তাহলে দুনিয়ায় থাকলি কতদিন কবরে পড়ে রইলি কতদিন আমনে বলেন আবু জেহেল দুনিয়াতে ছিল আষ্টাশো বছর কথা কর না আবুল আহব দুনিয়াতে জীবিত ছিল নয়শো বছর তো কবরে আছে কত বছর তো বাঁচছে কয় বছর নাহলে ষাট বছর সত্তর বছর ঠিক না বলেন তাহলে দুনিয়ায় ছিলি কতদিন কবরে আসত কতদিন আচ্ছা এই কথাই এখনই মনে হইল হ্যাঁ এরপরে তো সামনের রইছেই মিয়া এখনো তো কে আমার তাসে নাই এখনো তো ইসরাফিল ফু দেয় নাই একবার ফু দিবে সব কবরে যাবে আবার ফু দিবে হাসরের মাঠ হবে আবার কায়ে মাঠের একদিন আল্লাহ বলছে হাসরের ময়দানের এখন একদিন প্রতি একটা দিন কয় ঘন্টা হাসরের একদিন আল্লাহ বলছে পঞ্চাশ হাজার বছর খামসিনা আলফা সেনা পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানের পুরা সময় না একদিন একদিন পুরা হাসরের মাঠ কতদিন সেটা আল্লাহ যান প্রিয় বন্ধু আমার নষ্ট না ছেলেরা আমার বাফ বরবাদ হয়েও না মনে করো কেউ বলে নাই তবুও নষ্ট করো না নিজের বাবা বলে নাই মা বলে নাই সর্দারে বলে নাই মাত বরে বলে নাই গেরামের মুরব্বীরা বলে নাই কেউ তোমারে কিছু বলে নাই তবু তুমি নিজেরে নষ্ট করে দিও না হজরত ইব্রাহিম আলাই সাল্লাম পুরা কম আপন মা আপন বাপ সবাই মূর্তি পূজক কেউ তো ওনাকে ইমানের দাওয়াত দেয় নাই তবুও সেই ছোট্টবেলার থেকে তিনি ওইখানে থেকেই উনি খুঁজে নিছেন আল্লাহকে কাকে খুঁজে নিছেন আল্লাহকে খুঁজে আল্লাহকে তালাশ করে কওমের কৌমের লোকেরা বলছে যে তারকা এটা রব আচ্ছা ঠিক আছে তো কিছুক্ষণ পরে তারকা ডুবে গেছে বলছে পরের দিন এলাকার লোকরা বলছে চাঁদ এটাই আমগো রব আচ্ছা ঠিক আছে মানে নিলাম দেখি তো বোর হতে হতে দেখে চাঁদ নাই কি ও রব যদি জায়গা তো আমি বন্ধা রইলাম কু বুঝেন কথা এরপরে বলছে সূর্য এটা বড় সড়ো মোড়া তাজা এটাই রব হ্যাঁ ইব্রাহিম আলাইসালাম হচ্ছে আচ্ছা দেখি তো সন্ধ্যা হয়েছে আর সূর্য ডুবে গেছে তো ইব্রাহিম আলাইসালাম বলছে হায় আমার কৌম কি কইডি তোমরা তোমার মাথা ঠিক আছে নি রব কেমনি এর মোড়ে নামে রব এমন হয় কেন বানানে ওয়ালা এত দুর্বল হবে কেন তখন তিনি বলছে ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লা দি ফতার আর দা হানিফা অমা আন আমিনাল মুশরিকী না কং শোনো আমি তোমাদের বানানো কোনো দিকে ফিরবো না আমি ফিরছি আমার চেহারা আমার জিন্দগী ফিরাইয়া দিলাম ওই সত্ত্বার দিকে যিনি সাত আসমান ও জমিন পুরাটা বানাইছে হানিফা একনিষ্ঠভাবে আমি শুধু তার দিকে ফিরলাম ওয়া মা আনা মিনাল মুশরিকিন আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি না হ্যাঁ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা বলছে পুত্র তোরে আমি তেজ্য পুত্র করে বাড়ি সারা করে দেব হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আতাযিলুকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহ আব্বা আমি আপনাদের